আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে চলে আসছি, যেখানে আপনারা WhatsApp connect করে আর্নিং করতে পারবেন ডেইলি 400 থেকে 500 টাকা, ঠিক আছে? তো সাইটটিতে কাজ করার জন্য আমাদের কমেন্ট বক্সে চলে যাবেন, অথবা আমাদের টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন কমেন্ট বক্সে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও এবং রিয়েল সাইটগুলো এখানে দেওয়া হবে, ঠিক আছে? তো সাইটে এখানে লিঙ্ক দেখতে পাবেন অথবা কমেন্টে লিঙ্কটা পেয়ে যাবেন। এই সাইটের লিঙ্কে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি কোডটা দিতে বলছে, কান্ট্রি সিলেক্ট করতে বলছে। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা বাংলাদেশি। ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান সিলেক্ট করে দেবেন আপনারা, ঠিক আছে? তো বাংলাদেশে ক্লিক করার পর ইএসএ ক্লিক করে দিব। তারপর ল্যাঙ্গুয়েজ যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, হ্যাঁ। তারপর এখানে আপনাদের লগ ইন করতে হবে, তো ক্রিয়েট করতে হবে অ্যাকাউন্টটা। তো যে কোনো একটাতে ক্লিক করবেন, ওখানে লগ ইন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট এখন ক্রিয়েট করতে হবে। তো এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আনার পর আপনাদের ক্রিয়েট করতে পারবেন আপনি এখানে জিমেলের মাধ্যমে অথবা আপনি আপনার ফোন নাম্বারের মাধ্যমে করতে পারবেন। আমরা যেহেতু সিম্পলভাবে ফোন নাম্বার দিয়েই থাকি, তো আমি ফোন নাম্বার দিয়ে আপনাদের করে দেখাই, ঠিক আছে? কীভাবে করবেন আমি দেখাই। নতুন সাইট আসছে ডেইলি, এখানে কিন্তু ভালো পরিমাণে ইনকাম দিবে। এগুলো সাইটে কিন্তু আমরা আগে কাজ করছি, ঠিক আছে? আপনারা ওরা ধরা কাজ করেন, পেমেন্টের কোনো ঝামেলা নাই। এখানে দেখেন আমরা এখানে দিয়ে দিছি, নাম্বার দিছি, তারপর পাসওয়ার্ড দিবেন একটা স্ট্রং পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড আবার দিয়ে দিবেন একই পাসওয়ার্ড। তারপর নিচে ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো নতুনটা ভালোভাবে দেখেন, আর যারা পুরাতন কাজ করেন তারা তো জানেনই, সমস্যা নাই, নতুনদের জন্য দেখানো হইতেছে নতুনভাবে। তো এখানে দেখেন আপনারা এখানে ইয়েসে ক্লিক করে দেবেন। তো কান্ট্রি কোড বারবার কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে বাংলাদেশ, ঠিক আছে? অথবা যেই কোডে যে কান্ট্রিতে আপনি যে দেশে থাকেন সেই কান্ট্রি। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েসে ক্লিক করে দেবো, নাহলে কিন্তু পরে উইথড্র নিতে ঝামেলা হতে পারে। তো এখানে দেওয়ার পর আমরা এখনো দেখতে পাচ্ছেন এখানে 15 টাকা বোনাস পেয়ে গেছি, ঠিক আছে? 15 টাকা এই যে অ্যাকাউন্টে বোনাস পেয়ে গেছি আমরা। আর এখানে নিচে দেখবেন এখানে দেওয়া হয়েছে 150 টাকা বোনাস পাবেন আপনি পার রেফারে, বুঝতে পারতেছেন বিষয়টা? পার রেফারে 150 টাকা। যদি আপনি ডেইলি দু একটা রেফার করতে পারেন তাও অনেক ইনকাম থাকতেছে, 200-300 টাকা ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে? ডেইলি কিন্তু উইথড্র দিতে পারবেন, 3-4 মিনিটের ভিতরে দিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এভাবে উইথড্র নিতে পারবেন।
তো এখন আমরা আপনাদের এই যে এখানে আপনি ক্লিক করে কিন্তু আপনার অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপ ডাউনলোড করলে 5 টাকা পাবেন। হ্যাঁ, অ্যাপও আছে এখানে। আপনি এখন WhatsApp connect করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানের অপশন, তো এই জায়গাতে আমরা ক্লিক করে দেবো ছোটো করে নিচে দেখেন বাম দিকে। হ্যাঁ, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা ফোন লগ ইনে ক্লিক করবো। এবার WhatsApp টা শুধু কানেক্ট করে রাখতে হবে। আপনি আমার চ্যানেলে জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে নতুনভাবে আপনাদের শেখানো আছে। ওখানে WhatsApp এর সকল সমস্যার সমাধান দেওয়া হবে, কোনো সমস্যা নাই। ব্যানের সমস্যা তো এই ব্যানের সমস্যার সমাধান দেওয়া আছে। তো এখানে নাম্বারটা দিয়ে দেবেন, গেট কি অপশনে এবার ক্লিক করবেন। তো এখানে আপনারা একটা কোড দেখতে পাবেন। হ্যাঁ, এখানে একটা আপনাদের কিন্তু কোড দিবে। কোডটা আপনার কোড দেওয়ার পর ওই যে উপরে একটা নোটিফিকেশন আসবে WhatsApp থেকে। তো এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। নোটিফিকেশনের উপরে ক্লিক করলে আপনাদের WhatsApp এ নিয়ে যাবে। তো এখানে আসার পর এখানে কোডটা দিয়ে দিবেন, কোডটা পেস্ট করে দিবেন অথবা লিখে দিবেন, ঠিক আছে। তো এখানে লিখে দিলে আপনার কাজ শেষ, কাজ শেষ। এখন আপনাদের শুধু রেফার করতে হবে। রেফার লিঙ্কে যে এখানে তো ইনভাইট টাস্কে ওখানে পেয়ে যাবেন রেফার লিঙ্ক, ব্যাপার না। তো এখানে চলে যাবেন রেফারের। আর উইথড্র কীভাবে করবেন আমি দেখাই। হ্যাঁ, তো এখানে উইথড্র সিস্টেমটা আপনাদের বলে দিই, খুবই সহজ ভাই, আপনি কিন্তু ইজিলি ইনকাম করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। যে কোনো সমস্যা হলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। নতুন নতুন আরও অনেক সাইট আছে, সেগুলো আপনাদের দিব। ডেইলি 400-500 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, ভাইয়ের প্রমিস, ঠিক আছে। তো এখানে যে আপনাদের দেখাই, এখানে আপনারা কিন্তু ওয়ালেট সেট করতে হবে, ওয়ালেট সেট করতে হবে, ওয়ালেটটা সেট করে রেখে দেবেন। এখানে আপনারা বিকাশ নগদ সিলেক্ট করবেন, তারপর নাম দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, তারপর ইমেল দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বারটা আবার দিবেন, ঠিক আছে। যে অ্যাকাউন্টটা আপনি করছেন তো এই অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিবেন আবার। তো এর নিচে সেভে ক্লিক করে দিবেন সিম্পলভাবে, সহজ, বুঝতে পারছেন? তো এখানে একবার ক্লিক করা হয়ে গেলে এক ক্লিকে আপনি উইথড্র করতে পারবেন। পরে শুধু টাকা অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন, তারপরে এক ক্লিকে করে দিতে পারবেন। এই যে দেখেন আমি সিম্পলভাবে করে নিছি, আমার জিমেল দিয়ে দিছি, নাম্বার দিয়ে দিছি, নাম দিয়ে দিছি, ঠিক আছে। বিকাশ নাম দিয়ে দিছি, বিকাশের ওই নামটা দিতে হবে হোল্ডার নেমের জায়গায়, তাহলে হয়ে যাবে। তো সেভে ক্লিক করে দেবো এখন। তো দেওয়ার পর দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু নিচে এই যে দেখেন ওয়ালেট অ্যাড হয়ে গেছে আমাদের। হ্যাঁ, উইথড্র ওয়ালেট এসে এখানে ক্লিক করে যদি আমরা ধরেন যে আমাদের 220 টাকা হলে অথবা 315 টাকা হলে, আবার ধরেন যে 525 টাকা হলে আমি উইথড্র নিয়ে নিতে পারবো, ঠিক আছে। সর্বনিম্ন কিন্তু 220। ওটার উপরে ক্লিক করে আপনি উইথড্রতে ক্লিক করে দেবেন, ইনস্ট্যান্ট চলে যাবে 4-5 মিনিটের ভিতরে। তো এরকম আরও নতুন নতুন সাইট কিন্তু অনেকগুলো আছে, আমার টেলিগ্রামে সবাই জয়েন হয়ে যাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন সাইট নিয়ে আসবো। ধন্যবাদ।